এতিমের মর্ম আমি আপনি কিভাবে বুঝব? কারণ আমি আপনি তো এতিম নই। যারা এতিম তারাই বোঝে যে এতিম কাকে বলে। আমি আপনি যখন নিজের কর্মের থেকে বাড়িতে যাইব, নিজের আপনজনদের সাথে আনন্দে উল্লাসে কাটাবো, কিন্তু যারা এতিম তারা কি করবে? তাদের তো মা বাবা এই দুনিয়াতে কেউ নাই, তাদের ভালোবাসার মানুষও নাই। দুনিয়াতে যদি ভালোবাসার মতো মানুষ থাকে, তাহলে সেই ভালোবাসার মানুষটি হলো মা বাবা। সেই ভালোবাসার মানুষটি হলো মা বাবা।
বাবা, তুমি
মা বাবার মতো আপনাকে আমাকে কেউ ভালোবাসবে না। যখন আপনি
তোমার বাসায় কেউ নাই,
হাঁটা শেখেননি, তখন মা আপনাকে হাত ধরিয়ে হাঁটা শিখিয়েছেন।
মাদ্রাসায় থাকবে, আমরা আছি না, ঠিক আছে,
জানি না সেই মা বাবা কার নাই।
কোনো টেনশন করবে না, ঠিক আছে, আমাদের কাছে থাকবে, ঠিক আছে।
কে আমি আপনি তো ঈদে মা বাবার সঙ্গে কাটাবো, কিন্তু যার মা বাবা নেই সে কার সঙ্গে কাটাবে? তাই আসুন, আমাদের আশেপাশে যারা এতিম আছে, আমরা এই ঈদের আনন্দ এতিমদের সঙ্গে ভাগ করে নিই।